ও গঙ্গা যদি যাইতে পারি, তোমায় আমি পাইতে পারি, ভ্রমর কালো নদী। ও গঙ্গা যদি যাইতে পারি, তোমায় আমি পাইতে পারি, ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি, সাদা পাল উড়াইতে পারি, ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে, পানি যদি না সেচিলে, অঘটনেও রাজি। তোমায় আমি পাইতে পারি বাজি, ও তোমায় আমি পাইতে পারি বাজি, হে তোমায় আমি পাইতে পারি বাজি। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছল ছল, ছল নাকি জল চঞ্চল, মেয়ে তুই বল। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছল ছল, ছল নাকি জল চঞ্চল, মেয়ে তুই বল। ও তোমায় আমি পাইতে পারি বাজি, হে তোমায় আমি পাইতে পারি বাজি। আসমানে তোর স্যার কণা, জমিনে তোর বাড়ি, রূপ লইয়া তোর চাঁদ সূরজে লাগছে কারাকারি রে, লাগছে কারাকারি। মেঘের ভেলায় স্নান করো, রোদে শুকাও কেশ, বিজলি তোর মুখের হাসি চমকে ওঠে বেশ রে, চমকে ওঠে বেশ। কার কাছে বলিব গো, কার কাছে বলিব গো, সারা জীবন গেল আমার খুঁজিতে খুঁজিতে গো, খুঁজিতে খুঁজিতে। আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারই মন পাইনে সে অতল। জল কেন চোখে জল চঞ্চল, মেয়ে তুই বল। আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারই মন পাইনে সে অতল। জল কেন চোখে জল চঞ্চল, মেয়ে তুই বল। ও তোমায় আমি পাইতে পারি বাজি, হে তোমায় আমি পাইতে পারি বাজি, ও তোমায় আমি পাইতে পারি বাজি, হে তোমায় আমি পাইতে পারি বাজি। ধন্যবাদ সবাইকে।